রাস্তা দেখো, আমি কোথাতে যাচ্ছি দেখো, দুদিকে পুকুর, মধ্যেখান থেকে রাস্তা। এই দেখো রাস্তাটা, এদিকটা সব কচু বাগান ভর্তি। দেখো ফুল গাছটা, মানে এই দিকটাতে, মানে এদিক ওদিক সব সব দিক থেকে রাস্তা, এদিক থেকে যাবে সেদিক থেকে রাস্তা। বাজার যাচ্ছি আজকে মাছ মাছ কিনতে, আর কচু পাতা পনির রেসিপি হবে, পনির আনতে যাচ্ছি। ছাতা টাতা নিয়ে নিয়েছি, বৃষ্টি যদি হয়। একদিন বৃষ্টি হয়েছে তো, রৌদ্র উঠেছে। এই এই রাস্তাটা এই রাস্তাটা থেকে যাওয়া যায়, বাট এই রাস্তা থেকেও যাওয়া যাওয়া যায়। ভাবছি কোনটাতে যাবো। এইটা থেকে গেলে একটু শর্ট হবে, এটা থেকে গেলে একটু ঘুর হবে, তো আমি এইটা থেকেই যাই। এটা দিয়ে গিয়ে আমাদের পিচ রাস্তায় ওইখান থেকে উঠে যাবো। দেখতে পাচ্ছি দেখো সব ফুল গাছ ভর্তি। দেখো এই যে পুকুর, একদম পুকুরের পাশে দেখা যায়। দেখো মাছ, পোনা মাছ নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি, পনির নিয়েছি, সব নেওয়া হয়ে গেছে। ছুটকির বাড়ি থেকে ফোন এসছে, নিমন্ত্রণ আছে আজকে। তা কচু পাতা পনির তো রেসিপি আজকে আর দেখাতে পারবো না, ছুটকির বাড়ি নিমন্ত্রণ আছে, তো আমরা বেরিয়ে যাবো দুজনে। আজকে রবিবার আছে। ছুটকির মা তোতো ফোন করে বললো আমাদেরকে, তোতোর মা ফোন করে বললো যে চলে আয় তোরা, নিমন্ত্রণ আছে। কি গরম, রৌদ্র পড়েছে, তো গরম, এত গরম রৌদ্র, কি বলবো। হেঁটে হেঁটে বাজারে গেছিলাম, এই দেখো বাজার করা রেডি হয়ে গেছে। এই দেখো রাস্তাটা দেখো, সব পুকুর বাড়ি, আর এই যে রাস্তা, এই রাস্তাতে গেছিলাম আর এই রাস্তা দিয়েই যাচ্ছি। ওই রাস্তাতে যেতে পারতাম, বাট ওই রাস্তাতে না জল, বৃষ্টি হয়েছিল, রাস্তা ডুবে গেছে। জায়গাটা দেখো, রাস্তাটা দেখো কত।
বুঝতে পারছো? আচ্ছা, এইটা থেকে আমি এসেছিলাম, এই রাস্তা, এইটা থেকে যাওয়া যায়। আর এইটা থেকে এইটা থেকে আমি এসেছি শর্ট রাস্তা। ছুটকির বাড়ি, তোতোর বাড়ি যাচ্ছি আমি। ও বাড়িতে একা আছে, ওর মার বাপ ওকে রেখে দিয়ে বাজার করতে চলে গেছে। আমাকে ফোন করে বললো যে তুই তাড়াতাড়ি যা, ও বাড়িতে একা আছে। ওই জন্য আমি, তনু আসছে পিছনে পিছনে, আর আমি একটু তাড়াতাড়ি যাচ্ছি, মানে ও একা আছে তো, বাচ্চা মানুষ, তাই আমি যাচ্ছি ওর অটো পেলে তাড়াতাড়ি বেরিয়ে যাবো। এই এই রাস্তাটা হেঁটে যা। অনেক সময় দাঁড়ানোর পর টোটো তো পাইনি, ভ্যান এসছে, ভ্যানে করে যাচ্ছি। ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে, পুকুরে হাওয়া, দারুণ লাগছে। রাস্তাটা কিন্তু ভালো, খুব অসাধারণ লাগছে এই রাস্তাটাতে। মানে টোটো, অটো, ভ্যান, এই ভ্যান, সব ভ্যানগুলোই চলে বেশি। বাস ফাস চলে না এই রাস্তাটা, মানে গ্রামের ভিতরে রাস্তা তো, মানে বাস ফাস চললে মানে রাস্তা খারাপ হয়ে যাবে তাড়াতাড়ি, সেই জন্য এইসব গাড়িগুলোই চলে বেশি। দেখো এ সব জল কর, সব মাছ চাষ হচ্ছে, সব মাছ। পুকুরের কাছ থেকে রাস্তার কাছে সব ধান চাষ, এটা সবজি চাষ। এই ধান চাষ হয়ে গেলে আবার ডাল হবে, তিল চাষ হবে, সর্ষে চাষ হবে এই দিকটাতে। সবুজে সবুজ, আরো সুন্দর লাগছে রাস্তাটা, কত সুন্দর। দিদির বাড়ি চলে এসেছি। তোতো ওর বান্ধবীদের সাথে খেলা করছে, তিন চারজন আছে। আমার কথা শুনেছে যে আমি আস এসেছি, সবাই চলে এসেছে আমার কাছে। পড়ে যাবে তো। হ্যাঁ, কিরম নৌকা বানিয়ে দেবো?
বড় নৌকা।
ওইরকম নৌকা বানিয়ে দেবো? ওই পিপি যেরকম বানাচ্ছে ওরকম বানিয়ে দেবো? সবাইকে সবাইকে বানিয়ে দেবো? তোমাকে বানিয়ে দেবো?
আমি জলে ফেলবো দুটো, দুটো জলে ফেলবো।
কেন?
আমি একটা ফেলবো, তুই একটা ফেলবি, ঠিক আছে?
এই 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 এইরকম ধরনের বানিয়ে দেবো নৌকো?
বানিয়ে দাও বড়
বড়
বড় বানিয়ে দাও।
বড় দেখে বানিয়ে দেবো,
তুই একটা ফেলবি, আমি একটা ফেলবো, ঠিক আছে? বড় বানিয়ে দাও।
বড় বানিয়ে দেবো। কী খেয়েছো সকালে আগে বলো? হরলিক্স?
এখনো খাচ্ছে হরলিক্স।
এখনও হরলিক্স খাচ্ছ? আচ্ছা, আর কি খেয়েছো?
ওরম বড় নৌকা বানিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, ওরম বড় নৌকা। আর কি খেয়েছো বলো?
না, ওইটা দাও।
পেপার ছিল তো কি করে হবে?
এই ছোটো, এ তো ছোটো নৌকো। তার দেখি, তার দেখি, এই তো এ অনেক ভালো হয়ে গেছে। সব তো ইঁদুরে নিয়ে চলে গেছে।
হুম, গাছে পোটা হয়ে গেছে, অনেক চাপ বেরিয়ে গেছে, ওই জন্য পোটা।
হ্যাঁ, ইঁদুরে নিয়ে চলে গেছে, অনেকটা বেরিয়ে গেছে, এই জন্য পোকা হয়েছে।
অনেক ক্যাডবেরি খাই তার জন্য, ড্রাই মিল্ক, তারপরে অনেক কিছু।
হ্যাঁ, তুমি অনেক ক্যাডবেরি খাও, ওই জন্য পোকা লেগেছে। ইস, আচ্ছা, শুধু হরলিক্স খেয়েছো, আর কিছু খাওনি? আর কিচ্ছু দেয়নি মা? হ্যাঁ, ম্যাগি দেয়নি?
ওর ম্যাগি ফেভারিট খুব,
দিয়েছে।
ম্যাগি ওর খুব ফেভারিট।
আর কি দিয়েছে? আর কি দিয়েছে?
অনেক নৌকা
আমার কাছে আছে তো হরলিক্স, আছে তো অনেক অনেক আছে হরলিক্স,
তাহলে নিয়ে আসো।
নিয়ে আসবো? তুমি খাবে তো? ঠিক আছে, আমি সেই আবার কালকে আসবো, নিয়ে আসবো। হ্যাঁ, পিপি পিপির পিপির কাছে পাঠিয়ে দেবো, খেয়ে নেবে। আচ্ছা, গ্লাসটা রেখে দিয়ে আসো, গ্লাসটা রেখে দিয়ে আসো।
একটু লিখে দিও তো, একটু শুনি না।
তুমি রেখে দিয়ে আসো গ্লাসটা।
দেখ এরকমই তো হয়েছে, এই দুটো একই তো, এইটা একটু বড় আর এইটা একটু ছোট।
না,
এটা মা, এটা বাচ্চা হয়েছে, এটা মা বাচ্চা, এটা হচ্ছে বাচ্চা, এটা হচ্ছে বাচ্চা, এটা মা।
আসো আসো আসো।
আমি কি নেব? ছোট নৌকা নেবো না, ছোট নৌকা ডুবে যাবে।
এটা নৌকা।
আচ্ছা, বড়ো কাগজ নিয়ে এসো, বড়ো নৌকা বানাবো। একটা বড়ো দেখে কাগজ নিয়ে আসো,
তাহলে আমি এই নৌকাটা নিয়ে নেই,
হ্যাঁ
একটা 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 বড়ো দেখে কাগজ নিয়ে আসো, বড়ো কাগজ।
তাহলে আমি তাহলে এইটা আমি নিই।
হ্যাঁ,
মাকে গিয়ে বলো, আস্তে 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 আস্তে।
বলো তোমার নাম?
নিধি দাস।
হ্যাঁ, নিধি দাস।
আচ্ছা, আর তোমার নাম?
আমার এর নাম
হ্যাঁ, না
ওর ওর নাম পিপি।
না, এর না, এ না, এর না, এর নাম হচ্ছে কি যেন অদিতি দাস।
না, পিপি নয়, এর নাম অদিতি দাস।
আর ঈশান, ও ঈশান ওইটাই ঈশান।
ওটা ঈশান,
হ্যাঁ, এটাই ঈশান দা।
এর নাম ঈশান দাস।
ঈশান দাস।
বাবা
এই তো একটু আগে। হ্যাঁ হ্যাঁ, ছেলে কোথায়?
এটাতে নৌকা বানিয়ে দেবো?
হ্যাঁ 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 হুম হ্যাঁ এত বড় না, তুমি বেনে যাও।
এইটুকুনি কাগজে নৌকো হয়? এস পাগলি, আর একটু বড় দেখে আনতে হয়, আর একটু বড় দেখে। এই
তোর নাকি
এই এইটুকুনি কাগজে কি বেনে দেবো?
আমাদের এরও ছোট আছে,
কত ছোট?
একটুকুনি একটুকুনি ছোট।
ও এইটুকুনি ছোট।
অতক্ষণ ছোট তো হবেই না নৌকো।
মা কি করছে?
ঠিক আছে।
থুয়ে আছে? আর বাবা?
মিষ্টি বলবে তো,
বাবা কোথায় গেছে?
কাটে গেছে অনেক দূরে।
কোথায়? অনেক দূরে।
আর এদের কথা এত সুন্দর, বাচ্চা মানুষ তো এত সুন্দরভাবে কথা বলছে, এত হাসি পাচ্ছে, খুব ভালো লাগছে এদের সাথে। মানে যেই শুনেছে আমি এসেছি, আমার কাছে সবাই চলে এসছে।
মধ্যে
দেখো আমার কাছ থেকে আর কোথাও যাচ্ছে না, সবাই একসাথে খেলা করছে আমার সঙ্গে।
সাজিয়ে রাখতে হয়।
কোথায়?
মাকে গিয়ে বলো এটা এটা শোকেসে রেখে দাও, খেলা করবো আমি পরে। যাও ওটা রেখে দিয়েছো,
এগুলো তো হবে না তো,
ওটা রেখে দিয়েছে, আর একটা কাগজ নিয়ে এসো।
হবে না, হবে না, আমার তো হয়ে গেছে, হবে না তো তা হবে হবে না।
হবে হবে, সবাই হবে।
এটুকু কাগজে কি হবে? এটুকু কাগজে তো নৌকা হবেই নি।
আর একটু বড় কাগজ আনতে বল।
আর একটু বড় কাগজ আনতে হবে।
তোমারটা ঠিক আছে, তোমার ঠিক আছে। হ্যাঁ বড় হয়েছে, বড় হয়েছে, এটা ভালো হয়েছে।
হ্যাঁ বলো।
বড় কোথায় দিয়ে বড়? এই না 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 না, পুকুরে একদম যেতে নেই। জলে কোন জলে দেবে? ও আচ্ছা তাই বলো, আমি বুঝতে পারছি না কোন জলে দেবে।
ওই বড় জলে দে।
তা একটা ছোট্ট মতন বালতি নিয়ে আসো, ওইটাতে জল ভরে, ওইটাতে জল ভরে ওইটাতে চলবে।
ওই না না, ওই ওই জলে দে, আমি ওই জলে দেবো।
ওই জলটা তো নোংরা তো।
না, ওই জলে দে,
কোনটা না, ওইটা জলটা তো খারাপ তো, ওই তো নোংরা জল।
ওইটা।
আর একজন দুষ্টু চলে এসছে, ও ছিল না, ওর বাবার সাথে চুল কাটতে গেছিলো। ও যেই বুঝতে পেরেছে যে আমরা এসেছি, চলে এসছে আমাদের কাছে। দেখো আর সঙ্গে যাচ্ছে না। তা তনু ওকে স্নান করিয়ে জামা প্যান্ট সব পরিয়ে দিচ্ছে। দেখো আর দুষ্টুমি শুরু হয়ে গেছে ওর। আর দুপুর হয়ে গেছে, সবাই খেতে বসে পড়েছি। আমি আছে, তনু আছে, ওটা তোতোর বাবা আছে, তোতোর মা, তোতো আর কিয়ান বসে পড়েছে। ওর নাম হচ্ছে কিয়ান, বসে পড়েছে। তা খুব আবদারি, মানে উনি তোতোর মার সাথে কী সব কথা বলছে, পাশাপাশি বসে আছে দুজনে। আর ওখানে মাসিমা বসে আছে পাশে ওর।
এটা কে এটা কে এটা কে এটা কে হয়? এটা
এটা কি এটা কি হয়? বড় মা হয়।
সবাই খেতে বসে পড়েছি দেখো। আর দিদি মাংস রান্না করেছিল, তা ওই জন্য সবাই একসঙ্গে খেতে বসে পড়েছি আমরা। আমি আছি, মাসিমা, দাদা আছে, আর কিয়ান আছে, মানে সবাই একসাথে।
ও কি দিছে তো তো ঠ্যাং তো খাস, তা কি খাবি? কোনটা খাবি বল দে।
শুধু ঝোল খাই বল।
আমার মার নাম অনিমা।
হুম
হ্যাঁ, যাবি আমাদের বাড়িতে? চ।
তোর মার নাম অনিমা, আমার মেসোর নাম মেসোর মার নাম অনিমা।
আর কিয়ানকে বলেছিল যে খাইয়ে দিচ্ছি খেয়ে নে, ও বলছিল না আমি একা মাখিয়েই খাবো, ওই জন্য ওকে একটা আলাদা থালায় ভাত দিয়েছিল। তা দেখুন কীভাবে কত সুন্দরভাবে খাচ্ছে দেখুন, চারিদিকে ভাত টাত পড়েছিল। বাচ্চা মানুষ তো একা একা ঠিক খেতে পারছে না, যেটুকু পারে সেটুকুই খাচ্ছে।
কে বলতো?
তোমার নাম কি?
মার নাম কি? তোর মার নাম কি? তোর নাম কি? তা মুখটা তুলে বল, কি হয়েছে? কি বল এবার?
আমার নাম অনিমা।
অনিমা।
হুম, বল।
বলবি তো চাইয়া।
আমার নাম
হুম,
কিয়ান।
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 কিয়ান দাস।
তোমার বাবার নাম?
আর তোমার বাবার নাম কি?
নয়ন।
তোর বাবার
আর ও আমাদের সম্পর্কে নাতি হয়, ওই জন্য যে যা পারে ইচ্ছা খুশি বলছে ওকে। আর ও মানে সবার কথা রিয়াক্ট দিচ্ছে, হট হুট এইসব বলে রিয়াক্ট দিচ্ছে, মজা পাচ্ছে খুব।
হ্যাঁ
ঘুরে তো দেবে এখন তোমাকে দাঁড়া।
আবু, তোর ঠাম্মার নাম কি ময়না না ময়না পাখি?
ছোটবেলা কথা বলো তো।
ময়না ময়না ময়না।
চলে গেছে।
এ ধুত, ময়না পাখি।
তোমার তো ভালো।
ময়নামতি তোর, এ তোর তোর ঠাম্মা নাম ময়নামতি? তাহলে
ভানুমতি।
ভানুমতি।
এই
তাহলে কি ময়না পাখি?
ইচ্ছেমতি। হুম।
আর সবাই খেতে খাওয়া প্রায় শেষের পথে। তা ওকে বলেছিল যে তুই শশাগুলো খেয়ে নে। ওর কাছে শশা মানে ওটা প্রসাদ, মানে শশা অ্যাকচুয়ালি আমরা অনেক পুজোতে দেই ভোগ হিসেবে, তা ওকে দেওয়া হয়েছিল, মানে ও বলছে যে আমাকে প্রসাদ দিয়েছো, এটা ভোগ। ওর কাছে ওটা ভোগ ছিল শশাগুলো।
এগুলো খাও, এই শসাগুলো খাও।
আমি আবার পরে
প্রসাদগুলো খেলে
প্রসাদ রে, এগুলো প্রসাদ খেতে হয়। আমরা খাচ্ছি যা। হ্যাঁ খাচ্ছি, খা।
খাও
প্রসাদ।
খুঁটে খা, খুঁটে খা।
মুখ হয়ে গেছি।
না তুমি মুরগি হওনি, তুমি মানুষ, মানুষ, মনুষ্য বাচ্চা।
খুঁটে খাওয়া বললাম
পড়াশোনা শিখে নেটা।
মাত্র পড়তে যায় আবার পড়ে না ঠিক না।
তার মাথায় পড়ে যায়। ও তুই তুই পড়াশোনা না, ওই গোগা ও পড়াশোনা শিখ জানে না, মুখু মুনি মুনি বুঝতে পারছিস? পড়াশোনা জানে না, ওই জন্য তো খুঁটে খেতে বলতে না তোকে। হুম
আমি আমার বড়কে বিক্রি করে দেবো যে আবার কোনোদিন মুখ বলবো না।
কি
কি বললি?
তোমাকে কালকে বিক্রি করে দেবো দেখিস।
হুম,
বিক্রি করে দিবে।
ও
তুই কি বললিস?
মুনিকে
তোমাকে কালকে বিক্রি করে দিব দেখিস, আর তুমিও তুইও দুটোই
তোর মাকে
হুম
তোমাকে কালকে বিক্রি করে দিব দেখিস। তুমি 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 আর তুই দুটোই।
হুম
হুম
কাকে বিক্রি করবি? মুনিকে বিক্রি করবি?
আমাকে ছোট আমাকে ছোট মারিটাও বিক্রি করে দেবো।
ও তোকে শুধু মারে, ওই জন্য বিক্রি করে দিবি? দে বিক্রি করে দে টাকে, দে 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 দে। এই পূজার সময়
কোথায় কোথায় বিক্রি করবি? কোথায় বিক্রি করবি?
জেলের ভিতরে দেবো, জেলে
কোথায়? জেল জলেবিতে
বিক্রি করে দেবো দেখিস।
হুম তুই রে
দেখিস
আমাকে বিক্রি করে দিবি?
হুম, টাকা
বিক্রি করে কি নিবি?
টাকা নেবে
কত টাকা নিবি?
অনেক টাকা খাবো, কিনে খাবার খাবো।
অনেক টাকা,
কোথায় পঞ্চাশ লাখ? আমাকে বিক্রি করে টাকা নিয়ে খাবার খাবি। আমি তোর বউ না?
অনেক টাকা যা খাওয়া।
তুই বলছিস আমি তোর বউ না? তুই বলছিলি যে আমি তোর ছোট বউ। হ্যাঁ, আমাকে বিক্রি করে দিবি?
বস।
কোথায় কোথায় উঠবি?
হয়ে গেছে না, আমি হাত দেবো করে আমার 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 ঘরে হাত দিয়েছি আমি।
তুমি কি তুমি কি তুমি কি বড় হয়ে গেছো?
এই না দাঁড়া,
না না, কলে তো না,
তোর ঘরে কে আছে?
বাবা কে আছে?
হ্যাঁ বাবা নেই,
আচ্ছা,
কেউ নেই। ওই
কেউ নেই,
তোদের ঘরে কেউ নেই, সবাই সবাই থানা ধরে
থানা গেছিস?
ডাক্তারখানায় ডাক্তারখানায়
ওই ভুল বলিস কেন? ডাক্তারের কাছে।
ও
ডাক্তারে গেছে।
হ্যাঁ, ওর মার পেট হঠাৎ পেট ব্যথা শুরু হয়ে গেছে।
ডাক্তার গেছে, ভুলিয়ে গেছে। দেখবি যা বনু আসতেছে।
দেখেছিস তোকে চান তোকে চান করতে চলে গেছে না? এরকম পেট ব্যথা করতে কিরকম করে পেট ব্যথা করে? তোর পেট ব্যথা করে কিরকম করে?
চন্দ্র করছে।
যন্ত্রণা করছিল কিরকম করে?
বাবু তাহলে ভাই আসবে, ভাই বলে বোন আসবে, বোনের সাথে খেলবি।
হুম হুম হ্যাঁ
বোন আসবে, বোন আসবে, বোন আসবে।
আরে তোর মার এই পেটে বনু আছে মনে হয়, আছে না? কত বড় বনুরা? হাতে দেখা, কত বড়, কত বড়? একটুকুনিটা কত বড়? ওটুকুনি বনু আছে?
একটু
কতটা? এইটুকু কথা দেখি, এইটুকুনি?
একটুকুনি একটুকুনি
না,
তাহলে কত বড়? অত বড় বনু আছে।
ও যেতে পারে না না
অত বড় বনু হয়, এই যে এত বড় বনু।
ও না, ছোট বোন।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
আচ্ছা হয়েছে, ভালো হয়েছে, বসে পড়, আমি হাত ধুই দিই। হয়েছে, লেবু তুলে, লেবু তুলে।
বাড়ি খাওয়া দাওয়া শেষ, এবার যাবো আমরা বাড়িতে।
বাড়িতে না তুমি
দেউলি আমরা যাব, কি কিনতে যাব? সোনার আংটি।
যেমন করে বোন আমার মেয়েকে কি দিবি?
এ স্টাইল বাজার।
আমি খালি স্টাইল বাজার আর বাজার কলকাতা, তাছাড়া আর কোথাও যাবো না।
দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, যাবো দেউলি বলে একটা বাজার আছে এই দিকটাতে, সেই দেউলি বাজারে কিছু দরকার আছে আমাদের, সেই জন্য সবাই মিলে যাবো। এখন ওয়েট করছি যে এখান দিক থেকে গাড়ি আসবে, অটো আসবে, তারপরে
ও আংটি পাওয়া যায়।
এই রাস্তাতে যাবো আমরা। এই রাস্তা থেকে গাড়ি আসবে আর যাবো আমরা এই রাস্তাটাতে। আর টোটো অটো যা আসবে সেটাই যাবো দেউলি বাজারে। এখানে সবাই দাঁড়িয়ে আছে।
অনেক সময় অপেক্ষা করার পর গাড়ি চলে এসেছে, আমরা অটোতে উঠে পড়েছি সবাই মিলে। এই অটোতে করে আমরা যাচ্ছি এই দেউলি বাজারে। তো দেখো এই আশেপাশের দৃশ্যটা দেখো, অসাধারণ দৃশ্য। মানে আমি ফার্স্ট টাইম এই দিকটা থেকে যাচ্ছি। দেখো চারিদিকটা থেকে আসো, মানে চারিদিকটা গ্রাম আর গ্রাম, দুদিকটা দেখো মধ্যিখান থেকে রাস্তা, আর দুদিকটা দু সাইডে জল কর জল কর, মানে সব ছোটো ছোটো ফিশারি এলাকা, মাছ চাষ হচ্ছে। আর একটু আগে গেলেই হচ্ছে তোমার গ্রাম আছে। দেখো কত সুন্দর রাস্তাটা, দেখো দেখতে হেভি সুন্দর লাগছে, খুব দারুণ জায়গাটা কিন্তু।
দুদিক থেকে জলকর, মধ্যখান থেকে রাস্তা।
গাড়ি তাড়াতাড়ি দাঁড়াবে
আশেপাশে গ্রাম দেখতে পাচ্ছ, রাস্তা।
আছে ওখানে আছে, পড়ে গেছে আমার।
আমরা চলে এসেছি দেউলি বাজার, যেখানে আজ বলছিলাম বাজার, এই যে এই রাস্তাটাতে আসলাম। আর এইটা রাস্তা তিন মুখানি রাস্তা, ঠিক আছে। এই রাস্তাটা থেকে আসা যায়, আর এইটা দিয়ে এই রাস্তাটাই যায় তোমার জীবনতলা যায় না, জীবনতলা, তালদি, ক্যানিং, এই রাস্তায় সব যাবে। এই স্কুল দেখো, হুজুরদেহ কল্যাণ পরিষেবা উচ্চ বিদ্যালয়, হ্যাঁ স্কুল। এই স্কুলে আমরা পরীক্ষা দিতে এসেছিলাম, মাধ্যমিক পরীক্ষা। এটা হচ্ছে দেউলি বাজার, এটা হচ্ছে স্কুলের গেট।
বাজার দেখো, এই রাস্তাটায় ক্যানিং যাওয়া যায়, এই রাস্তাটায় ক্যানিং, ক্যানিং তালদি এগুলোতে যাওয়া যায়। এই রাস্তাটা সোনারপুর যেতে পারবে, সোনারপুরে যাওয়া যায় এই রাস্তাটা থেকে। এই দেখো বাজার, এদিকেও রাস্তা গেছে, এদিকটা না, এইদিকে রাস্তাটা। এই রাস্তাটা আগে খারাপ ছিল, এখন ভালো হয়েছে। এই দেখো, এই যে বাজার, বিশাল বড় বাজার এটা। রৌদ্রের তাপ কি রে বাবা। এদেরকে এদেরকে নিয়ে এসেছি, কেনাকাটা শুরু করে দিয়েছি। বিশাল বড় বাজার কিন্তু, এ মাথা থেকে সেই ও মাথা, এই দিক থেকে এই দিকে, এখানে প্রচুর দোকান। এই রাস্তাটা ক্যানিং যাচ্ছে, সোনারপুর সব দিকে যাওয়া যায়। ওইখানে স্কুল, ওই যে দেখালাম, এই স্কুলের মাঠ পিছনে। এ বাবা, কত দেখো দাদার দোকান।
বালতি ঘটিয়ে দিয়ে আসবি, চল।
কালকে হ্যাঁ কালকে রস দেবো।
এই কেন কালকে আসবো কেন? ওই প্লেটগুলো দেখে যাচ্ছি, এই প্লেটগুলো নিতে হবে। এই এই ছ পিস নিলে কত পড়বে?
এই দেখো বাস দাঁড়িয়ে আছে, এই বাসগুলো যায়। এই দেখো বাবুরহাট ডানকুনি, মানে এই বা এই জায়গাটার নাম হচ্ছে দেউলি বাবুরহাট। এই বাবুরহাট ডানকুনি, মানে ডানকুনি, এই বাসটা পুরো সেই ডানকুনি যায়। হ্যাঁ, বাবুরহাট ডানকুনি লেখা, ডানকুনি। ওই একটা বাস দাঁড়িয়ে আছে, ওই একটা বাস দাঁড়িয়ে, ওই বাসটা ছাড়বে, তারপরে এই পাঁচ দশ মিনিট অন্তর একটা করে বাস ছাড়ে। এই যে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নূতন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তাব তক টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।